আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل وأولئك هم الغافلون. শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আব্বাজানেরা, ভাইরা, আমি এই যে আয়াত আপনাদের সামনে পরিবেশন করেছি, এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা কি বলতে চেয়েছেন শুনুন। আল্লাহ তাআলা বলেন, ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس। নিশ্চয়ই আমি কিছু সংখ্যক মানুষ এবং জিনদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। সেই সমস্ত মানুষ এবং জিন কারা? আল্লাহ তাআলা বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের বোধ শক্তি দিয়েছি, যাদের অন্তর দিয়েছি বোঝে, বোঝার পরে না বোঝার ভান করে, আমি রব্বুল আলামিন তাদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, যাদের দুখানা চক্ষু দান করেছি, আমি পৃথিবীতে মানুষের দুখানা সুন্দর চোখ দান করেছি, সেই চোখের দ্বারা সঠিক জিনিস দেখে তো না দেখার ভান করে, আমি রব্বুল আলামিন সেই সমস্ত ব্যক্তিদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, যাদের দুখানা কান দিয়েছি, কানের দ্বারা সঠিক জিনিস দেখে তো না দেখার ভান করে, আমি রব্বুল আলামিন তাদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত ব্যক্তিদের জন্য কি বলতে চেয়েছেন? যাদের অন্তর দিয়েছেন অন্তরে বোঝে না, যাদের চোখ দিয়েছেন চোখে দেখে না, যাদের কান দিয়েছেন কানে শোনে না, সেই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ জন্তুর ন্যায়, চতুষ্পদ জন্তুর ন্যায়, বাল হুম আদাল, চতুষ্পদ জন্তুর মধ্যে সব থেকে নিকৃষ্ট জন্তু যেটা, তার থেকেও মানুষ নিকৃষ্ট হয়ে যাবে। আব্বা জানেরা, ভাইরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতে কি বলতে চেয়েছেন? আল্লাহ বললেন, যাদের বুঝ শক্তি দিয়েছি, যাদের বুঝ শক্তি দিয়েছি, বোঝার পরে না বোঝার ভান করে। আব্বা জানেরা, ভাইরা, মানুষ বোঝে নামাজ না পড়লে মুসলমান থাকা যায় না, মানুষ বোঝে রমজান মাসে সিয়াম না রাখলে মুসলমান থাকা যায় না, মানুষ বোঝে যাকাত না দিলে মুসলমান থাকা যায় না, মুসলমান জানি মানুষের ক্ষতি করলে বড় গুনাহ হয়, মানুষের সমালোচনা করলে গুনাহ হয়, পরের হক নষ্ট করলে গুনাহ হয়, আমানত নষ্ট করলে গুনাহ হয়। মানুষ এগুলা জানার পরে না জানার ভান করে। আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি, তাদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। আব্বা জানেরা, ভাইরা, এই অন্তরের দ্বারা আপনি আমি বুঝি, তারপরেও না বোঝার ভান করি। আপনাদের একটা সুন্দর কথা শোনাবো। অনেক মানুষ বিভিন্ন রকম হসপিটালে, বিভিন্ন রকম নার্সিংহোমে ভর্তি থাকে। কালকে এমার্জেন্সি অপারেশন হবে, 2 লক্ষ টাকা নিয়ে সেখানে চলে গেছে। এই মানুষ তার সঙ্গে ছিনতাই করে নিল, ছিনতাই করে নিল। অথচ সেই ব্যক্তি টাকা নিয়ে গেছে তার কারো আত্মীয়র অপারেশন হবে বলে। এটা মানুষ জানে যে যদি ওই টাকা ছিনতাই করে নেওয়া হয় তাহলে ওই রোগী বাঁচানো যাবে না, অপারেশন হবে না। এটা ছিনতাই করে, এটা চুরি করে, এটা লুট করে। এই সমস্ত মানুষ জানার পরও যদি এত বড় ভুল করে, আল্লাহ তাআলা বলেন, আমি এদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। আব্বা জানেরা, ভাইরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা যে আয়াত বললেন, যাদের চোখ দিয়েছি চোখের দ্বারা দেখে না দেখার ভান করে, তাদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। আপনাদের চোখের একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, শুনুন। একজন মানুষ একটা দ্বীপ, চতুর্দিকে পানি, পানি আছে চতুর্দিকে, সাগর চতুর্দিকে, একটা দ্বীপ, সেই দ্বীপে একজন মানুষ বাস করতেন, সেখানে খেতেন, সেখানে থাকতেন, সেখানে ইবাদত করতেন। যখন বেচারা মারা গেলেন, খবর নেওয়া হলো ওই বান্দা আল্লাহর রহমতে জান্নাতে যেতে চাই না সে তার ইবাদত বন্দিগির ফলে জান্নাত যেতে চাই। ব্যক্তিকে জানা হলো, ব্যক্তি বললেন, আমি আমার জীবনকে আল্লাহর ইবাদত বন্দিগিতেই কাটিয়েছি, আমি আমার ইবাদত বন্দিগির ফলে জান্নাতে যেতে চাই। তার সঙ্গে হিসাব নেওয়া হবে। আল্লাহর ফেরেশতা পাঠানো হলো, যাও হিসাব নিয়ে এসো, দেখো আমার নিয়ামতের হিসাব নেওয়া শুরু করে দাও। প্রথমে চোখের হিসাব নেওয়া শুরু হলো। চোখের হিসাব নিতে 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 তার জীবনের সমস্ত ইবাদত শেষ হয়ে গেল, অথচ তার চোখের হিসাব শেষ হলো না। আব্বা জানেরা, ভাইরা, শেষ পর্যন্ত খবর হলো ওকে জাহান্নাম দাও। ব্যক্তি বুঝতে পারলেন আমার অন্যায় হয়েছে, ভুল বুঝতে পেরে বললেন, আল্লাহ, আমি তো আমার রহমত ছাড়া জান্নাতে যেতে পারবো না, চোখের হিসাব দিতে দিতেই ইবাদত শেষ হয়ে গেছে। আব্বা জানেরা, ভাইরা, আমরা এমন কি ইমানদার, আল্লাহর রহমত আমাদের হবে, পড়ি না নামাজ, পড়ি না রোজা, মানুষের হক নষ্ট করি, মিথ্যা কথা বলে চুগলমি খাই, মানুষকে ক্ষতি করি, ছোট করি। বলুন তো, এই মানুষের উপরে আল্লাহ তাআলার কি রহম হবে? হতে পারে না। আব্বা জানেরা, ভাইরা, এই আল্লাহ তাআলা এই চোখ দিয়েছেন নিয়ামত, এই নিয়ামতকে আল্লাহ তাআলার কাজে আপনাকে আমাকে ব্যয় করতে হবে। আব্বা জানেরা, ভাইরা, এই কান, যেই কানে সঠিক জিনিস শোনার কথা ছিল, কোরআন হাদিস শোনার কথা ছিল, এই কানে আজকের দিনে পরের সমালোচনা শুনে, এই কানে আজকের দিনে পরের সমালোচনা শুনে। আব্বা জানেরা, ভাইরা, এই কানে পরের সমালোচনা শুনে, এই কানে আজকের দিনে পরের সমালোচনা চলে শোনে, এই গান শোনে, বাজনা শোনে। আব্বা জানেরা, ভাইরা, এই কানে যাদের গান শুনে, বাজনা শুনে, যারা পরের সমালোচনা শুনে, আল্লাহ তাআলা সেই সমস্ত ব্যক্তিদের জন্য বলেছেন, আমি জাহান্নাম তৈরি করে রেখেছি। তাহলে দেখুন, আমাদের অন্তর আছে, এই অন্তরের দ্বারা যদি অবুঝের মতো কাজ করি, বোঝার পরেও তাহলে জাহান্নাম যেতে হবে। চোখের দ্বারা সঠিক জিনিস দেখার পরে না দেখার ভান করলে জাহান্নাম যেতে হবে। এই কানের দ্বারা সঠিক জিনিস শোনার পরে না শোনার ভান করলে জাহান্নাম যেতে হবে। অনুরোধ রাখবো আব্বা জানেরা, ভাইয়েরা, এখনও আপনারা সঠিক পথে এসে সঠিকভাবে চলুন, আর সঠিকভাবে দেখুন, সঠিকভাবে আপনি আমি এই অন্তরের দ্বারা একটু নির্ণয় করব, শুনবো, দেখব, আল্লাহ আমাদের জান্নাত দিতে পারেন, তা না হলে জাহান্নাম হবেই। এটা আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই মূল্যায়ন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।